পাঁচটি লক্ষণ আপনার মধ্যে যদি পাঁচটি লক্ষণ যদি দেখা দেয়, তাহলে বুঝে নেবেন যে আল্লাহ তাআলা আপনার সঙ্গে কথা বলতে চান। পাঁচটি লক্ষণ যদি আপনার মধ্যে দেখা দেয়, তাহলে আপনি বুঝে নেবেন যে আল্লাহ তাআলা আপনার সঙ্গে কথা বলতে চান। আল্লাহ তাআলা ডাইরেক্ট কথা বলবে না, তবে আল্লাহ তাআলা আপনার সঙ্গে কথা বলতে চান, এটা আপনি বুঝে নেবেন যদি আপনার মধ্যে পাঁচটি লক্ষণ যদি পাওয়া যায়। এক নাম্বার হলো, আপনার অন্তরের মধ্যে যদি আল্লাহ তাআলার স্মরণ যদি জাগ্রত হয়, তাহলে আপনি বুঝে নেবেন যে আল্লাহ তাআলা আপনার সঙ্গে কথা বলতে চান। আল্লাহর স্মরণ যদি আপনার অন্তরে হয়, আল্লাহ তাআলার ইবাদত করে যদি আপনি খুশি হন, আনন্দিত হন, তাহলে আপনি বুঝে নেবেন যে আল্লাহ আপনার সঙ্গে কথা বলতে চান। আল্লাহ আপনাকে পছন্দ করেছেন, আল্লাহ আপনাকে অত্যন্ত ভালোবাসেন, মহব্বত করেন। যখন কোনো বান্দার ভালো কাজ করতে ভালো লাগবে, তখন ওই বান্দা বুঝে নিবে যে সে আল্লাহর পথে রয়েছে, ইসলামের পথে রয়েছে, তার ইমানটাও ভালো। খারাপ কাজ করতে যখন তার ভালো লাগবে, তখন বুঝে নিবে যে তার ইমানটা হয়েছে দুর্বল, আল্লাহ তাআলা তাকে পছন্দ করে না। যখন আপনার অন্তরে ভালো কাজ করতে ভালো লাগবে, তখন আপনি বুঝে নেবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আপনার সঙ্গে কথা বলতে চান। আল্লাহর স্মরণ, আল্লাহ বান্দাকে কিভাবে স্মরণ করে? আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যখন আমি আল্লাহর জিকির করো, তখন আমি আল্লাহও তোমার জিকির করি। তুমি যখন আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করি, আমি আল্লাহ তোমাকেও মহব্বত করি, ভালোবাসি এবং স্মরণ করি। তুমি যেমন খুশি হইয়া আমি আল্লাহ পাকের জিকির করো, আমি আল্লাহ তোমার উপর খুশি হইয়া ফেরেশতাদের কাছে তোমার নামের জিকির করি। এরে আল্লাহর বান্দা, আল্লাহ আপনাকে আপনার সঙ্গে কথা বলতে চান, এটা বোঝার এক নাম্বার লক্ষণ হলো আপনার অন্তরের মধ্যে আল্লাহর স্মরণ জাগ্রত হবে। তাহলে আপনি বুঝে নিবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসে এবং আপনার সঙ্গে কথা বলতে চান।
দুই নাম্বার হলো, দুই নাম্বার লক্ষণ হলো কোরআন হাদিসের মধ্যে আপনার প্রশ্নের উত্তরগুলি পাওয়া। আপনার অন্তরের মধ্যে যেই প্রশ্ন রয়েছে এই প্রশ্নর উত্তরগুলি কোরআন হাদিসের মধ্যেই আপনি পেয়ে যাবেন। তখন আপনার অন্তরের মধ্যে অনেক ভালো লাগবে, অনেক শান্তি লাগবে। যখন আপনি আল্লাহর পরিচয়টা পেয়ে যাবেন, আল্লাহর পরিচয়টা যখন আপনি পেয়ে যাবেন, বিভিন্ন প্রশ্নের উত্তরটা যখন আপনি কোরআন হাদিসের মধ্যে আপনি পেয়ে যাবেন, তখন আপনি বুঝে নেবেন যে আল্লাহ আপনার সঙ্গে কথা বলতে চান এবং আল্লাহ আপনাকে বড় মহব্বত করেন। এরে নবীর উম্মতের দল, আল্লাহর প্রেম ভালোবাসা অন্তরের মধ্যে ঢুকাইতে হবে। আল্লাহর প্রেম ভালোবাসা যদি আপনার অন্তরে ঢুকে যায় তাহলে আপনি কামিয়াব হতে পেরেছেন, জান্নাতে যাইতে আর দেরি লাগবে না। পরে নবীর উম্মতের দল, এজন্য আল্লাহর প্রেম ভালোবাসা অন্তরে ঢুকাইতে হবে। তিন নাম্বার লক্ষণ হলো আল্লাহ যে আপনার সঙ্গে কথা বলতে চান। তিন নাম্বার লক্ষণ হলো দোয়া কবুল হওয়া। যখন আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যেই সমস্ত দোয়া আপনি করবেন আল্লাহর কাছে, এই দোয়াগুলি যখন আপনার কবুল হয়ে যাবে তখন আপনি বুঝে নেবেন আল্লাহ আপনার সঙ্গে কথা বলতে চান এবং আল্লাহ আপনাকে বড় মহব্বত করে ভালোবাসে। দোয়া কবুল যদি আপনার হয় তাহলে আপনি বুঝে নেবেন আল্লাহ আপনার সঙ্গে রয়েছে, আপনার সঙ্গে কথা বলতে চান, আপনাকে মহব্বত করে ভালোবাসে। এরে নবীর উম্মতের দল, চার নাম্বার লক্ষণ হলো, চার নাম্বার লক্ষণ হলো যে আল্লাহ আপনার সঙ্গে যে কথা বলতে চান, আপনার মধ্যে চার নাম্বার যে লক্ষণ পাওয়া যাবে সেই লক্ষণটি হলো হাজারো অশান্তির মধ্যেও শান্তি পাওয়া। হাজারো আপনার উপর অশান্তি হচ্ছে, আপনি অনেক কষ্টের মধ্যে রয়েছেন, তারপরেও যদি আপনি অন্তরে শান্তি অনুভব করেন, আপনি অসুস্থ রয়েছেন তারপরে অন্তরের মধ্যে শান্তি আপনার, আপনাকে কেউ গালি দিয়েছে, আপনাকে কেউ গালি দিয়েছে, আপনার সঙ্গে কেউ বেয়াদবি করেছে, তারপরেও আপনি অন্তরের দিক থেকে ভালো, অন্তরের দিক থেকে আপনি অনেক খুশি, অনেক আনন্দিত, তাহলে আপনি বুঝে নিবেন যে আল্লাহ আপনার সঙ্গে রয়েছে, আপনার সঙ্গে আল্লাহ কথা বলতে চান। এরে আল্লাহর বান্দা, এজন্য আল্লাহর সঙ্গে আমাদের মহব্বত গড়াইতে হবে, ভালোবাসা গড়াইতে হবে। পাঁচ নাম্বার যে লক্ষণ আপনার মধ্যে পাওয়া গেলে বোঝা যাবে আল্লাহ আপনাকে আপনার সঙ্গে কথা বলতে চান, সেই লক্ষণ হলো কঠিন সময়ের মধ্যে আল্লাহর দিকে আপনি ফিরে যাওয়া। কঠিন মুহূর্ত, অনেক গুনাহের কাজ আপনার করতে মন চাইতেছে, কিন্তু তারপরেও অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে কাজ করতেছে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে আপনার ঢুকে গেছে। গুনাহের কাজের দিকে আপনি যাবেন, প্রতিমধ্যেই আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকে গেছে, গুনাহ থেকে আপনি ফিরে আসছেন, নেকির কাজ করা আপনি শুরু করে দিয়েছেন, নেকির দিকে আপনি ফিরে গেলেন, তাহলে আপনি বুঝে নেবেন যে আল্লাহ আপনার সঙ্গে কথা বলতে চান, আল্লাহ তাআলা আপনাকে বড় মহব্বত করেন, ভালোবাসেন। এই পাঁচটি লক্ষণ যদি কোনো বান্দার মধ্যে পাওয়া যায়, কোনো বান্দা যদি বুঝতে পারে এই পাঁচটি লক্ষণের মধ্যে একটি লক্ষণও যদি প্রকাশ পায়, ওই বান্দা বুঝে নিবে যে আল্লাহ তাআলা তাকে মহব্বত করে ভালোবাসে। এই পাঁচটি লক্ষণের মধ্যে একটি লক্ষণও যদি কোনো বান্দার মধ্যে পাওয়া যায়, ওই বান্দা বুঝে নিবে যে আল্লাহ তাআলা তার সঙ্গে কথা বলতে চান এবং তাকে আল্লাহ তাআলা মহব্বত করেন, ভালোবাসেন। এই পাঁচটি লক্ষণের মধ্যে একটি লক্ষণও যদি আপনার মধ্যে যদি পাওয়া যায়, তাহলে আপনি বুঝে নেবেন যে আল্লাহ আপনাকে মহব্বত করে ভালোবাসে এবং আপনার সঙ্গে আল্লাহ তাআলা কথা বলতে চান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে মহব্বত করেন, ভালোবাসেন, আর আল্লাহর ভালোবাসা পাওয়াটাই আমাদের জন্য সব থেকে প্রিয়। আল্লাহ যদি আমাকে ভালোবাসে তাহলেই আমি কামিয়াব হতে পারবো, তাহলেই আমি দামি বান্দা হতে পারবো। আল্লাহর ভালোবাসা পাওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার ভালোবাসা পাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।